রেস্টুরেন্টের মতো চিকেন পাস্তা এখন বানিয়ে ফেলুন বাড়িতেই। হ্যালো বন্ধুরা, welcome to Bangalir mini kitchen. Chicken pasta বানানোর জন্য আমাদের লাগবে পাস্তা, ক্যাপসিকাম, গাজর, আলু ও মাংস। প্রথমে গ্যাস ওভেনটি জ্বালিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়ে পাস্তা সিদ্ধ করতে বসিয়ে দেব। একটু লবণ ও তেল দিয়ে দেব, যাতে সিদ্ধ হওয়ার সময় পাস্তাগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে না যায়। এবার সবজিগুলো এক এক করে কেটে নেব। প্রথমে ক্যাপসিকামটা ছোট ছোট করে কেটে নেব, তারপর একইভাবে গাজর, আলু ও পেঁয়াজ কেটে নেব। তোমরা দেখবে আমি যেমনভাবে কেটে নিচ্ছি, তোমরা ঠিক একই পদ্ধতিতে তেমনভাবে কেটে নিতে পারো। সবজিগুলো কাটা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। এদিকে আমাদের পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে পাস্তাটা নামিয়ে নেব। এবার সবজিগুলোকে এক এক করে ভেজে নেব। প্রথম গরম তেলে গাজরগুলোকে ছেড়ে দেব। এরপর সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। গাজর একটু ভাজা হয়ে আসলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। গাজর ও আলু ভালোভাবে যখন সিদ্ধ হয়ে আসবে তখন কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। বন্ধুরা, এখানে খেয়াল রাখবে যেন গ্যাসের ফ্লেমটি লো থাকে, না হলে সবজিগুলো ওভারকুক হয়ে এর স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার একটা পাত্রে তুলে নেব। সবজিগুলো তোলা হয়ে গেলে ওই একই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লো ফ্লেমে ভাজতে থাকবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব আদা রসুন বাটা।
একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ ও চিনি। সব মশলাগুলো দিয়ে দেবার পর ভালোভাবে কষিয়ে নিয়ে তার উপর দিয়ে দেব কেটে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে দেবার পর গ্যাসের ফ্লেমটি মিডিয়াম রেখে মাংসগুলো কষিয়ে নেব। মাংস কষা হয়ে গেলে ওর উপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। একটু নেড়েচেড়ে নিয়ে পাস্তাটার উপর দিয়ে দেব সয়া সস। এরপর ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। আমাদের চিকেন পাস্তা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমরা সবশেষে দিয়ে নেব টমেটোর সস। টমেটোর সস দিয়ে নেওয়ার পর আমরা একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।